আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আসলে ব্যস্ততার কারণে ইদানিং তেমন একটা ভিডিও দেওয়া হয় নাই, ভয়েসের মাধ্যমে অথবা এভাবেই কোনো তেমন একটা ভিডিও দেওয়া হয় নাই। তো আসলে প্রত্যেক মানুষই যার যার পার্সোনাল মানে কাজ নিয়ে ব্যস্ত থাকে, তো সেটা স্বাভাবিক। তো কি অবস্থা সবার, তো দেখা যাক গেমের আজকে হাল কেমন, কি অবস্থা সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো দেখতেছি ইদানিং অনেক ভাই খুব ভালো আর্নিং করতেছে, তো আপনারা চাইলেও আর্নিং করতে পারেন, কারণ স্ক্রিনে থাকা যে প্রোমো কোডটি আছে সেইটি ব্যবহার করতে পারেন। সেটি খুবই ভালো একটি প্রমো কোড, খুব ভালো আর্নিং দিচ্ছে। তো অনেক ভাই কিন্তু এখানের থেকে কিন্তু বিগ পরিমাণ আর্নিং করতেছে, সেটা আমি দেখতে পাচ্তেছি 1xBet, তারপর WIN WIN BET. সবচেয়ে ভালো দিক দিয়ে যদি চিন্তা করেন তাহলে সেটা হলো WIN WIN BET, কারণ এটাতে আপনি লেনদেনটা আপনার কাছে কেমন মনে হবে আপনি যদি একবার করে থাকেন তাহলে বুঝতে পারবেন এটা লেনদেনগুলো আসলে কিরকম। প্রথম যে বিষয়টা হলো, আপনি যত টাকাই ডিপোজিট করেন না কেন নিজে পার্সোনালি করতে পারবেন, কোনো এজেন্ট লাগবে না। আর যত টাকাই উইথড্র করেন না কেন তাও সেটাও নিজে পার্সোনালি করতে পারবেন। তো আমার থেকে সবচাইতে এই দিকটা আসলে বেশি ভালো লাগে, কারণ লেনদেন করতে গেলে কাউকে খুঁজতে হয় না, কারোর মাধ্যমে যাইতে হয় না, তারপরে কোনো প্রকারে কোনো রিস্ক নাই, কারণ যেহেতু সবকিছু আপনার নিজস্ব আন্ডারে হচ্ছে, এখানে রিস্ক কোথায়, বুঝতে পারছেন? তো যেহেতু আপনাকে এজেন্টের মাধ্যমে যাইতে হবে তখনই আপনার থেকে রিস্ক মনে হবে, হয়তোবা আপনার ডিপোজিটের টাকাটা দিবে না, হয়তোবা উইথড্র টাকাটা দিবে না। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে WIN WIN BET আসলে খুবই ভালো, খুবই মানে ফেমাস একটি অ্যাপস। সব কিছু আপনি নিজে পার্সোনালি করতে পারবেন, এখানে আসলে কারোর কাছে যাইতে হবে না, কারো হেল্পও লাগবে না, ঠিক আছে? এই হলো বিষয়। আর নতুন যেহেতু সাইটটি আসলে খুবই নতুন, সেটা হয়তোবা আপনারা যারা দীর্ঘদিন ধরে অনলাইন জগতে আছেন তারা হয়তোবা জানেন যে সাইটটি আসলে খুবই নতুন। তো এখানে আসলে ইউজ পরিমাণ আর্নিং করতে চাইলে অবশ্যই আমাদের প্রোমো কোডটি দিয়ে নতুন অ্যাকাউন্ট তৈরি করে আপনারাও চাইলে আর্নিং করতে পারবেন। আর যারা আর্নিং করতেছে আপনারা বিশ্বাস না হলে জিজ্ঞেস করতে পারেন অথবা আমার কমেন্ট সেকশন চেক করতে পারেন, ঠিক আছে? এই হলো বিষয়। আর আমাদের ভিডিওর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে। আর যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করতেছেন তারা পাচ্ছেন 300 টাকার দর গিভওয়ে। তো সেটা কিভাবে নিতে হবে সেটার জন্য আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা সব ডিটেলস জানতে পারবেন। আর তাছাড়া হলো নতুন অ্যাকাউন্ট, অনেকে বলেন যে ভাই নতুন অ্যাকাউন্ট কিভাবে তৈরি করব। তো নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছিলাম। তো যারা এখনো টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই, ওখানে গেলে জয়েন হইলে বুঝতে পারবেন নতুন অ্যাকাউন্ট কিভাবে তৈরি করা যায়। ওখানে লিঙ্ক দেওয়া আছে এবং ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন। এটা হলো বিষয়। তো আজকে মনে হয় গেমের অবস্থা অনেকটাই ভালো, তো খুব ভালো আর্নিং দিচ্ছে, যেটা আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর গিভওয়ে চালু করার একটা বিষয় ছিল, তো সেটা আসলে আপনাদের সাপোর্ট ভালোবাসার উপরে নির্ভর করে আমি আসলে গিভওয়েটা দিতে চাচ্ছি। কিন্তু যখন বলছিলাম যে ভাই যারা ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন, তো ইদানিং কিন্তু আবার কিন্তু দেখতেছি যে কিন্তু কমেন্টটা আসলে বন্ধ হয়ে গেছে। তো প্রথম প্রথম সবাই করছিল, কম বেশ খারাপ করে নাই, ভালোই করছিল। তো এখন আবার দেখতেছি যে না, ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট আসতেছে না। তো এখন দেখেন গিভওয়েটা যে দিব আমি কি এর উপর ভিত্তি করে গিভওয়েটা দিব সেটা হয়তো বা আপনারা জানেন যে আসলে কমেন্ট সেকশনের থেকে অথবা লাইকের উপর থেকে গিভওয়ে সেকশন নেওয়া যায়, ঠিক আছে। তো আপনারা যদি ভিডিও দেখেন কষ্ট করে, তো লাইক আর কমেন্ট যদি না করেন তাহলে ভাই গিভওয়ে তো কিভাবে দেওয়া যাবে, তা তো সম্ভব না, পসিবল না। আপনাদের যে কোনো একটা তথ্য তো আমার কাছে থাকা লাগবে, ঠিক আছে। তো যেটা না থাকলে আসলে তো গিভওয়ে আমি আন্তাজি কাকে দিব, বুঝতে পারছেন? হয়তো বা দেখা গেছে একজনই 3-4 বার গিভওয়ে নিয়ে গেছে গা, আর অনেকে আছে কেউ একবারও পায় না। তো সেজন্য বলি, বারবার রিকোয়েস্ট করি যে ভাই অবশ্যই ভিডিও দেখলে কমেন্টটা করে যাবেন, ঠিক আছে। তো হয়তো বা এই কমেন্টের মাধ্যমে আপনি গিভওয়েটা পাইতে পারেন। তো এটা হলো মূল বিষয়। বাংলাদেশে অনেক বৃষ্টি হইতাছে ইদানিং, জানি না কে কোন জেলায় আছেন, মানে ইউজ পরিমাণ বৃষ্টি হইতেছে। ওহ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই চ্যানেলটিতে নতুন হইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।